আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন prozz। চলেন ভিডিও শুরু করা যাক। আমি ভাবছিলাম দুই হাজার পঁচিশ পর্যন্ত ওয়েট করবো, মানে নেক্সট যে ইয়ারটা আপডেট আসতেছে সেপ্টেম্বরে ওইটা পর্যন্ত ওয়েট করবো, এর আগে আর কোনো বক্স ড্র দিব না। স্কলসের বক্সটা আমি অলরেডি বইলা দিছি যে দুই হাজার চব্বিশ সালের আমার শেষ বক্স ওপেনিং, এছাড়া আর কোনো বক্স ওপেনিং করবো না আপাতত, কারণ দুই হাজার পঁচিশে কি না কি আসতেছে কোনো বলা যায় না, কারণ অনেকগুলা কার্ডেরই রিউমার আছে, যেমন হচ্ছে গড কার্ড। তো আমি এই জন্য অপেক্ষা করতেছিলাম দুই হাজার পঁচিশের জন্য। তো এই বক্সটা ড্র দেওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না। মালদিনির একটা কার্ড কিন্তু অলরেডি আমার কাছে আছে, যেটা এখন পর্যন্ত best card, best centre back destroyer card, ঠিক আছে। আমার কাছে ফিওলও আছে, ফিওলের সাথে মালদিনির যদি তুলনা করি তো মালদিনির কার্ডটাই সব দিকে আগায়া থাকে। তো মালদিনির এই কার্ডটা নেওয়ার উদ্দেশ্য শুধু একটাই, একটা হচ্ছে আপনাদের রিকোয়েস্ট, আর একটা হচ্ছে ফোর্ট্রেস স্কিলটা। তো এই বক্সের মধ্যে তিনটা প্লেয়ারই নাইনটি নাইন, মানে হচ্ছে একশো তিন কইরা। তো আমি নর্মালি যে বক্সগুলো ড্র দিয়ে থাকি সেগুলো সবসময় আমি এরকম বক্সগুলো বাইসা নেই যে বক্সগুলোর মধ্যে তিনটা প্লেয়ারই সমান লেভেলে থাকে বা হাই লেভেলের থাকে। দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমি সবচাইতে বেশি হাই লেভেলের প্লেয়ার পাইছি হচ্ছে সেন্টার ফরওয়ার্ডে, যেমন এমবাপ্পে একশো ষাট, এছাড়া রুমিনিগা একশো তিন, ইতো একশো তিন, এছাড়া হচ্ছে ব্রেকাম, এরপরে হচ্ছে ইনজেঙ্গি, এরপরে হচ্ছে আরও অনেকগুলো প্লেয়ার আছে যেগুলোর নাম বলতে বলতে আমার দিন যাইব গা, তারপরে প্লেয়ার শেষ হইব না। এরকম ধরনের সেন্টার ফরওয়ার্ডগুলো কিন্তু আমার কাছে আছে। এছাড়া অ্যাটাকিং লাইনে টট্টি, রোনালদিনো, এরপরে হচ্ছে নেইমার, মেসি, অনেক প্লেয়ারই আছে যারা হচ্ছে একশো তিন লেভেল আপ করে, এবং কি গ্রিজম্যান, রিভালডো, এরপরে হচ্ছে জোহান ক্রুইফ, আরও অনেক প্লেয়ারই আছে যেগুলো হচ্ছে সেকেন্ড স্ট্রাইকার এবং কি attacking mid, left wing, right wing, এগুলো সবগুলো মিলাইয়া। এক কথায় বলতে গেলে আমি কিন্তু দুই হাজার চব্বিশে সেন্টার ব্যাকের দিয়ে খুব কমই ধ্যান দিছি। এক হচ্ছে মালদিনি, আরেকটা হচ্ছে ফিওলের কার্ড, এছাড়া ব্যান্ডিওনের একটা কার্ড আছে যেগুলো হচ্ছে ভালো। এরা সবাই কিন্তু ডিস্ট্রয়ার প্লেয়ার। তো মালদিনির এই কার্ডটা যেহেতু একটা left back card, defensive full back, defensive অবশ্যই আমি খেলি না, তারপরে ওরে নিতেছি কারণ হচ্ছে একটাই ফোর্ট্রেস স্কিল। ওই স্কিলটা কিন্তু অনেকটাই কাজের, এটা আমরা সবাই জানি। তো অলরেডি অনেকগুলা কয়েন আমার ড্র দেওয়া হয়ে গেছে, তারপরেও মালদিনির দেখা আমি এখন পর্যন্ত পাই নাই বা কোনো রকম ইফেক্ট প্লেয়ারের দেখা পাই নাই। মাঝখান দিয়ে হয়তো বা একটা হাইলাইট কার্ড পাইছি, আর একটা হাইলাইট কার্ডের জন্যই আমার দুই হাজার কয়েন অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে একুশশো কয়েনের মধ্যে। তো লাস্ট ড্র এই দুই হাজার কয়েনের মধ্যে কিছুই মিলে নাই, আর কোনো রকম অ্যানিমেশন তো দেয় নাই। অলরেডি কিন্তু আমার দুই হাজার কয়েন শেষ হয়ে গেছে, টোটাল একুশশো কয়েন, একুশশো কয়েন শেষ হয়ে গেছে। আমি কিন্তু কয়েন দুই হাজার হিসেব করলাম, একশো কয়েন বাদ দিলাম, আরও দুই হাজার কয়েন কিনা নেই, দেখা যাক কিছু আছে কিনা, কিছু মিলে কিনা। কারণ হাইলাইট অ্যানিমেশন যেহেতু দিয়ে দিচ্ছে, ইফিক ফাইতে অনেকটাই কষ্ট হয়ে যাইব। মাঝখান দিয়ে কিন্তু অনেকগুলো প্লেয়ারই আমি ফাইয়া গেছিলাম খুব কম কয়েনেই, ওইটা হচ্ছে ভাগ্য। ভাগ্য না, আসলে একটা সময় যায় এরকম যখন আপনি হয়তো বা কম কয়েনে ভালো প্লেয়ার পাইয়া যাবেন, আবার একটা সময় যায় তখন অনেকগুলা কয়েন খরচ করার পরে একটা প্লেয়ার মিলে। যেমন আমার রোনালদিনো বক্সের মধ্যে প্রায় দশ হাজার কয়েনের পরে একটা ইফেক্ট প্লেয়ার দেখা দিচ্ছে, কোনো রকম হাইলাইট অ্যানিমেশনও দেয় নাকি, তবে দশ হাজার কয়েন লাগে গেছিলো। এছাড়া অনেকগুলো প্লেয়ারই আমি খুব কম কয়েনে পাইয়া গেছি, এক দুই হাজার তিন হাজারের মধ্যে পাইয়া গেছি। এই বক্সের মধ্যে আমার এরকম কোনো টার্গেট নাই যে আমার একটা প্লেয়ার হইলে চলবো, এরকম কোনো টার্গেট নাই। এই বক্সের মধ্যে ওয়ান অ্যান্ড অনলি একমাত্র টার্গেট হচ্ছে মালদিনি, কারণ হচ্ছে একমাত্র ফোর্ট্রেস স্কিল। তো সাই পুরা বক্স ওপেন করা লাগুক, আমি অবশ্যই করবো, না করবো না, না করার কোনো সুযোগ নেই। এক কথায় বলতে গেলে আমার মালদিনিটা লাগবেই, এই মালদিনিটা আমি উঠাইতে চাই, কারণ ডিফেন্সিভ ফুলব্যাক, এছাড়া ওর স্ট্যাটাস অনেকটাই ভালো, আপনারা সবাই জানেন। তো অনেকগুলা কয়েন ড্র দেওয়া হয়ে গেছে, এছাড়া কোনো রকম অ্যানিমেশন আমার দিতেছে না কোনামি, কারণ হচ্ছে একটাই, কোনামির ঘরের জামাই আমি, মাঝে মাঝে একটু আপ্যায়ন করে, আবার মাঝে মাঝে আমার অপমানও করে। তো দেখতে দেখতে আমার অনেকগুলো প্লেয়ারই ড্র দেওয়া হয়ে গেছে, আর দুই হাজার কয়েন আরও শেষ হয়ে গেছে, আর একশো পনেরোটা প্লেয়ার বাকি ছিল। এখন পর্যন্ত কোনো রকম কিছুই আমার কোনামি দেয় নাই কিন্তু। তো এই যে নয়শো কয়েন আমি ড্র দিলাম, এটার মধ্যে আমারে একটা হাইলাইট কার্ড পর্যন্ত কোনামি আমার দেয় নাই, হাইলাইট কার্ড। তো কয়েন আবারও জিরো হয়ে গেছে। তো আমার কাছে আরও একশো আশি কয়েন আছে, আমি আরও সাতশো কয়েন কিনে নিলাম। মোট কথা হচ্ছে নয়শো কয়েন হয়েছে আর কি, নয়শো তিরিশ কয়েন। তো আরও একটা নয়শো draw. Animation, animation, shit, highlight animation, এটাও হাইলাইট একটা কার্ড, এটাই ধরাইয়া দিছে। এই নয়টা প্লেয়ারের মধ্যেও আমার কোনামি একটা হাইলাইট কার্ড দিছে, দিছে নাকি? তাও দেয় নাই, একটা হাইলাইট কার্ডও দেয় নাই, হাইলাইট অ্যানিমেশন দিছে, তবে হাইলাইট কার্ড দেয় নাই। তো দেখতে দেখতে পাঁচ হাজার কয়েন শেষ হয়ে গেছে। আমি টার্গেট রাখছি মালদিনির, আমি উঠামই, যে কোনোভাবে স্কোয়াড আমি মালদিনির নিমই। তো আজকের ভিডিও এতটুকুই, অপেক্ষা করেন ফ্রাইডেতে আমি একদিন আসতেছি, মালদিনির কার্ডটা নিয়ে আমি আসবো ইনশাআল্লাহ। তো মালদিনির এই কার্ডটা আছে আমার কাছে, যেটা অনেকটাই ভালো। তারপরও আমি কি লেগেছে মালদিনির লেগে নামলাম এটা আমি বুঝতেছি না, আর অনেকটাই কষ্ট লাগতেছে, পাঁচ হাজার কয়েন প্লাস গেছে গা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন, আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। জলদি জলদি টেন কে করে দেন। অবশ্যই আমি একটা টুর্নামেন্টের আয়োজন করবো আপনাদের জন্য ইনশাআল্লাহ। আর কি, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া করবেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.